তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের যে সংবর্ধনা অনুষ্ঠান সেটি কিন্তু এখানে এই জায়গাতে সেটি হবে এবং আমরা এই জায়গায় কিন্তু এখন অসংখ্য মানুষকে দেখতে পাচ্ছি। বলা যায় যে তারেক রহমান আসার একদিন আগেই কিন্তু অনেকটা জনসমুদ্রে পরিণত হয়েছে রাজধানীর ৩০০ ফিট সড়ক। দর্শক, দীর্ঘ প্রায় ১৭ বছর পর দেশে ফিরতে চলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যুবদলের নেতৃবৃন্দ কারা আছেন এখানে? যুবদলের কারা আছেন এখানে?
আর এই তারেক রহমানের আশাকে কেন্দ্র করে কিন্তু আমরা বিএনপির নেতাকর্মীদের মধ্যে এক ধরনের উল্লাস দেখতে পাচ্ছি, বাঁধ ভাঙা উল্লাস।
এই জায়গাটা পরিষ্কার করতে হবে। যুবদলের নেতৃবৃন্দ যারা আছেন এই জায়গাটা পরিষ্কার করতে হবে।
এবং আমরা আপনাদেরকে গত দুই দিন ধরেই কিন্তু দেখিয়েছি যে নেতাকর্মীরা রাজধানীর ৩০০ ফিট সড়কে অবস্থান নিয়েছে। আজও তার ব্যতিক্রম নয়, কিন্তু আজ সকাল থেকে কিন্তু আমরা নেতাকর্মীদের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি। দর্শক, আমরা যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে দূর দূরান্ত থেকে, Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ছুটে এসেছেন নেতাকর্মীরা, যারা তারেক রহমানকে ভালোবাসেন, তারেক রহমানের অনুসারী, তারা সকলেই কিন্তু ছুটে এসেছেন এবং কেউ বা সেলফি তুলছেন এই মঞ্চের সামনে, যেই মঞ্চ থেকেই বক্তৃতা দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং এই মঞ্চকে ঘিরেই কিন্তু সেলফি তোলার হিড়িক।
এখানে থাকেন, এখানে থাকেন। যুবদল মাইকটা বন্ধ করতে হবে, এখানে থাকেন।
আপনাদেরকে একটু যদি দেখাই যে কাল এই মঞ্চে দাঁড়িয়ে কিন্তু বক্তৃতা দিবেন তারেক রহমান এবং এই মঞ্চের সামনে কিন্তু সেলফি তোলার হিড়িক। আমরা দেখতে পাচ্ছি যে এই মঞ্চের সাথে মানুষজন সেলফি তুলছেন এবং আপনাদেরকে ডেইলি সানে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ সাহেব জুয়েল, সাহেব জুয়েল ধন্যবাদ। জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক সাহেব জুয়েল ধন্যবাদ।
এবং আজকে এত বেশি মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে। আপনারা দেখছেন যে ৩০০ ফিট সড়ক দিয়ে কিন্তু গাড়ি ঠিকমতো যাতায়াত করতে পারছে না মানুষের উপচে পড়া ভিড়ের কারণে। এবং ডেইলি সানে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এই জায়গাটা পরিষ্কার করতে হবে,
বিএনপির পক্ষ থেকে বারবার কিন্তু
এটা পরিষ্কার রাখতে হবে। এই পাশে উঠো, এই পাশে উঠো, যুবদলের পাশে এই জায়গাটা ক্লিয়ার থাকবে।
মাইকে অনুরোধ করা হচ্ছে যেন স্টেজের সামনে থেকে রাস্তা ছেড়ে দেওয়া হয়, কিন্তু এর পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে উপচে পড়া ভিড়।
এই ছোট ভাই, কাজ করো, কাজ করো। এই ভাই, এই যে, এই যে, এই যে ভাই, যান যান।
দর্শক,
এই শোভা নাই, চলো তো।
দর্শক, সেই সাথে আমরা কিন্তু আব্দুল্লাহ মিন্টুকেও দেখতে পাচ্ছি এই জায়গায় এসেছেন মঞ্চ পরিদর্শনে। এবং দর্শক, সময় যত গড়াচ্ছে এগিয়ে আসছে তারেক রহমানের দেশে ফেরার
হ্যালো ভাই, এই যে এই সুমন, এই ওনাকে সরান।
সময় এবং মানুষের ভিড়ও কিন্তু বাড়ছে। আমরা সকালবেলা যেমনটা দেখেছিলাম সেই তুলনায় এখন কিন্তু নেতাকর্মীদের
এই ভাই, এই যে এখানে ছবি তুলে নেন যে ভাই,
উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে ডেইলি সানে দেখানোর চেষ্টা করছি।
এখানে কারা সুমন
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারেক রহমানের আশাকে কেন্দ্র করে রাজধানী ৩০০ ফিট সড়কে কিন্তু একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এই জায়গায় কিন্তু একটি মঞ্চ তৈরি করা হয়েছে। গত কয়েকদিন ধরেই মঞ্চ তৈরির কাজ চলছে এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে মঞ্চের কাজ আসলে কতটুক এগিয়েছে।
এক মিনিট হয়ে গেছে, যাও।
আমরা গত দুই দিন ধরে দেখেছিলাম যে মঞ্চের যে ভিত্তি সেটি প্রস্তুত করা হয়েছিল বাঁশ দিয়ে, কিন্তু আজ যদি আমরা দেখি যে মঞ্চের উপরে কিন্তু
হ্যালো ভাই, এই যে এই যে এই যে এই যে এই ছোট ভাই,
সামিয়ানা দিয়ে উপরটাও কিন্তু কমপ্লিট করে ফেলা হয়েছে।
এই সুমন।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখন থেকেই নিরাপত্তা বেষ্টনী দিয়ে রেখেছে এই মঞ্চকে ঘিরে। এখানে কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারছে না। এবং আপনাদেরকে ডেইলি সানে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।